আল্লাহ তাইরে হেদায়েত করক। তে আঙ্গ সুন্দর একটা বাংলাদেশ আবার কোবাকুবি লাগাই দিছে। এই মেয়েটা লাইভে আসে, ফেসবুকে তো চালাইতে পারে না, তার কে দেখাই দিল লাইভে আইবার লাই? একটা লাইন লিখলে 10টা ভুল হইব। দালালদের কারণে এই অবস্থাটা আজ মাথা তুলতে পারলাম না বেটা। কোনায় কোনায় জাতির আব্বা বানা দিছি বেটা, বেড়ি করে রে বেটা, তার আব্বা ঠিক আছে রে বেটা। আজাবের উপরে আজাব। আল্লাহ আমার মানুষগুলোকে সুখে রাখো, নিরাপদে রাখো, প্রত্যেকের বাড়িঘর, সকল ধর্মের মানুষকে আল্লাহ সুখে রাখো। এক একটা নেতার গো ক্যান্সারে তো আঙ্গুর বাঁচাও। নেতা তো খালি তো হড়বি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনান নেতা। আঙ্গুর নেতারও দরকার নাই, নির্বাচনেরও দরকার নাই। বুড়িগে গিয়ে আল্লাহর তরফ তো আইসে, বুড়িগে গিয়ে চালাক গই। তত্ত্বাবধায়কের ফরিদি বাড়াই 100 জন বাড়াই, বুঝছেন নি? বেয়াকি মিলি হেতারা যাইতো আগে 300 জন চালাইতো, সংরক্ষিত মহিলা আসন আরো বেয়াকি মিলি হাস্য প্রতিমন্ত্রী কিতা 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 লই আল্লাহর হস্তে ফানা চাই 100 জন তত্ত্বাবধায়ক উপদেষ্টা বেয়াকি মিলি আপনারা দেশখান চালান, আঙ্গরে বাঁচান। এই সমস্ত নিউজ আমরা দেখতে চাই না, এই সমস্ত কোবাকুবি আমরা শুনতে চাই না। কোন রকম সাইকেল ডাইল ভাত খাই কুদুর কবর হান্দাইতাম চাই। আল্লাহ তুমি আঙ্গরে নিরাপদ কবরের ভিতরে হান্দাও। আরো জোরে। তে আবার বুঝতি দুনিয়ার জীবন কিটা? এই afsari কত বামফাল লইছে, পাঁচ বাহা হাসি মান। একসময় afsari বড় হয়ে যাইব, কাইতে হাতব হাতে আল্লাহু আকবার কই অন কিভাবে চিৎকার দেয়, হাতে আর আল্লাহু আকবারও করতে পারত না, ব ফ হয়ে যাইব কই। 3 লক্ষ কেবল এ মুখে তা এ ঠোঁটে এডি আর কাজ হইতো না। আল্লাহু আকবার। কুল্লু নাফসিন জায়কাতুল মাউতরের, কিন্তু afsari বড় হয়ে গেলে এটাও হইতে হইতো না, এতের কেসি কাজ করতো না। হ্যালো কুল্লু নাফসেল ঢাকা তোলা এলমাও, কুল্লু নাফসেল ঢাকা তোলা এলমাও। কথা বুঝছো নি? এরম দেখাইও না, নোয়াখালী স্টেডিয়ামে স্যালুট মারিও না। কেমনে কেমনে স্যালুট মারে, ডঙ্গর ডঙ্গর এমনে এমনে মারে, এ আইয়ে রে আইয়ে। আল্লাহ কো ফাসবাহা হাসিমান, ফাসবাহা হাসিমান, ফাসবাহা কয় এডি আমি শূন্য বিশূন্য করি গেলাম। শুধু মেন কি আমল, মেন কি আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় উম্মত, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য জেলখানা আর কাফেরের জন্য জান্নাত, জান্নাত, জান্নাত। আমাদের জন্য কি? জেলখানা। আমাদের বাড়ি হচ্ছে জান্নাত। এখন জেলে গেলে হালাল জিনিসও খাওয়ান জানা, ওয়াইফ তো তোর হালাল। জেলখানা যদি সরকারের দাবি করস আরে আর বোগা দেন না, একটা রাতে আমরা গল্প করি, সুযোগ আছে? বউ কি হারাম না হালাল? তদরূপ মুমিনের জন্য এই দুনিয়াটা হচ্ছে তেমন, অনেক হালাল জিনিস এখানে স্টপ করা লাগে। আমাদের বাড়ি হচ্ছে জান্নাত। লোকমান আলাইহিস সালাম কো ফুতরে ভূত, দুনিয়া আখিরাত হচ্ছে দুই সেতুর মতো, সেতুর প্রান্তে দুনিয়া ও প্রান্তে হচ্ছে আখিরাত। আর যে সেতুটা দেখতে পাচ্ছ আব্বা, সেই সেতুর নাম হচ্ছে হায়াত। এ হায়াতের সেতুতে বিল্ডিং করিও না, ফ্লাইওভারে তারপরে ব্রিজে যদি বিল্ডিং করে তারে মানুষ কি কইব? আরো জোরে, বহুত্রে পাগলামি করিও না রে। এরপরে লোকমান আলাইহিস সালাম কয়, পুত্রে হুত, তুই যেদিন মাইজ দিয়ে আইছ রে আব্বা কৃষ্ণরামপুরে, ও আব্বা সেদিন থেকে দুনিয়া তোর থেকে পিছে যাচ্ছে। সামনে তোর দেহখানি লাল সবুজের বাসটা লাকসাম স্টপেজ দিব, ব্রেক করব, সে লাকসাম স্টেশনের নাম আখেরাত। যেদিন জন্মগ্রহণ করেছি দুনিয়াতে সেদিন থেকে দুনিয়া আমার থেকে পিছে যাচ্ছে। সামনে একটা স্টেশন আসবে, সেই স্টেশনের নাম আখেরাত। এত মিডিয়া এত কিছু চলছে তো, 82-83 বছর আপনার হায়াত হয়ে গেছে। কোন রকম আল্লাহ বিল্লাহ করে বিগত জীবনে কি কি করছেন আপনার তো জানা আছে। আল্লাহর কাছে ক্ষমা চান। যাদের ছেলে মেলেগুলার খুন করছেন, নেজামি সাহেবের ফাঁসি দিয়ে গেঁডির রগটা কাড়িয়ে লেছেন, হাতের কবজি কাড়িয়ে লেছেন, এখনো তার ছেলে ফেলে আছে, ওনার ওয়াইফ আছে শামসুন নাহার নেজামি। আফারে ফোন দিই বলে, বোন ভুল করছি, আমি আসলে বুঝি না বোন, আমারে জাহান্নামও নেই, কোনো লাভ হইব নি, আমি তো ফদের মায়া এগুলো করছি, আমার মাফ করে দেন। দুনিয়াতে মাফ চাইলে বান্দার দিল গাইব। সালাউদ্দিন কাদের চৌধুরী ভাইয়ের ফ্যামিলি আছে, এদের কাছে মাফ চান, এরে বাতিজা আমি বুঝি না। ইলিয়াস আলী সাহেবের প্রিয় স্ত্রী আছে, তাদের এই এত সুন্দর ওয়াইফদেরকে বুড়ো করিয়ে এলেছেন, বিডিআর গুলারে 7 বছর জেল দিছেন, দিয়া 7 বছর খাটছে, 17 বছর বার হইতে দেন না, তাকে ওয়াইফ গুলা প্রতিবন্ধী হয়ে গেছে, যৌনতা না স্বামীর চিন্তা, এই বুঝি আইব, এই বুঝি আইব, কতগুলো আকাম আমনে করছেন।
বোন, এগুলো কথা ভেবে ভেবে এখনো দুনিয়ার মানুষ আছে মাপসা আর 9-10 বছর বাঁচবে। কিনলে আঙ্গুর অশান্তিতে হালাই রেখেছেন আপনি। আপনি হাঁকে হাঁকে এই করে দেশটা আবার অস্থিতিশীল করে দিতেছেন। এইভাবে আখেরাতের দিকে আপনি আগান। সামনে আপনি শত চেষ্টা করলেও দুনিয়ার হায়াতগুলো ফেরত পাইবেন না। আখেরাত আমাদের সামনে কি? প্রত্যেকে তোরা অন্তত আখেরাতে চিন্তা কর। নবীজি মেরাজ রজনীতে গেছে আর সোনাপুর কুমিল্লা বিশ্ব রোডে এশিয়ান, তারপরে হাইওয়ে রোডের পাশে মহিলাগা চুড়ি টুড়ি এভাবে লাগাই এত সুন্দর বিউটি পার্লার সব মার্কেটে দিতে সাজিয়াই কয়, ইয়া মোহাম্মদ গুম হেনা তাজরুহু রিয়াহু ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা। সাদাকাল্লাহুল আযীম। قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. আলহামদুলিল্লাহ। আমার কলেজের টুকরা কৃষ্ণরামপুর মদিনাতুন নূর জামে মসজিদ ও যুব সমাজ কর্তৃক আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিল, মাইজদি শহর, সদর নোয়াখালী। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, পর্দার আড়ালের আমার আম্মাজিরা, প্যান্ডেলের ফাঁক ফোকরে লুকিয়ে থাকা ছোট্ট ছোট্ট সোনামণিরা, সর্বস্তরের শ্রোতাবৃন্দ, মিডিয়ার ভাইয়েরা, অনলাইনে অনুষ্ঠান যারা দেখছেন, দেখবেন অনাগত ভবিষ্যতে, সকল ধর্মের ভাই বোনদের প্রতি আন্তরিক মুবারকবাদ। আজকে এই বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুকরিয়া তান পড়ে আলহামদুলিল্লাহ।
আমার লিখিত জুমার খুতবার জন্য আমি বিরক্ত দিই। আপনারা প্রবাসীরা, ধনীরা, শিল্পপতিরা যারা আছেন, এটা দান করবেন নিজের মসজিদে, দারুণ একটা জিনিস। 01720538581 হোয়াটসঅ্যাপে ঠিকানা পাঠালে আমরা অনলাইনে পাঠাই দিব। আরও একটা ইচ্ছার কথা ব্যক্ত করি, আল্লাহ আমার হায়াত দিলে আমি একখান আরবি বিশ্ববিদ্যালয় করার আশা করছি, কবুলের মালিক আল্লাহ। এই আমরা 1000 মানুষে মিলি কর্ম বাণিজ্যিকভাবে, আল্লাহর হস্তে দিতাম না, আল্লাহর হস্তে জিনিসের মা বাপ নাই। তো 1000 মানুষ জনে এক ডিসিমেল করি, মাইজ দিয়ে এক ডিসিমেল জায়গা কত রে? হ্যাঁ, আরে প্রায় কোন রোডের লগে 1 কোটি টাকা। তো এত টাকা কে দিব? আমরা সস্তা জায়গা যেখানে পাই, শহরে হোক নদীতে হোক, সেখানে আমরা এই প্রকল্পটা করব 20,000 30,000-এর ডিসিমেলের ভিতরে ইনশাআল্লাহ। 500 ডিসিমেলে যদি আমরা দিঘি করি রাখি, চারিগা মাছের হোনা, কাতলা মাছের হোনা, এই 3 বছরে হইব 10 কেজি 12 কেজি। চারিগা মাছ যদি সুজন ভাই বললাই ককশিটো করি হাঁটা দিই, হেতি কইব আঙ্গ হেতন জায়গা কিনছে 20,000 দিয়ে, মাছে তো আইলাম 60,000 টিয়ার। হ্যাঁ, আব্দুর রহমানের বউ কইব কিন্তু 60,000 টিয়ার মাছে তো আইলাম। আমরা বাণিজ্যিকভাবে করব। কখনো আমি এটাতে সদস্য নাই, কিচ্ছু নাই, আমার টাকাটাও আপনাদেরকে দিব কমিটি বানাইয়া। নয় ইবলিস ওয়াজ ওয়াসা দিব, কবে আমি কিছুদিন বেচছে ওয়াজ, পরে কিছুদিন বেচছে বই, এখন গার বল হরি যার, তখন নাড়ামি করি তোকে এড়ি গাই ফেললাই। আয় মাপসাই আল্লাহর কাছে, আমি তোকে এটা কিচ্ছু থাকতাম না। আরে বানাই রাখলেও সেন্সেলার ম্যানসেলার এদিন আর তোকে এসে সেন্সেলার কিনি আর কাছে এটি দুই পয়সার দামও নাই। তোকে সদস্য কমিটি বানা দিব, স্ট্যান্ডিং কমিটি বা সুন্দর করে কমিটি বানা দিলে আমার পয়সা তোকে অ্যাকাউন্টে দিব, আমরা বিশাল একটা কাজ করে দিব জাতির জন্য। পড়ে আমিন। 260 জন হয়েছে, কজন? তো কেমনে হইবেন সদস্য? অন্য কোনো হইছে অন্য কিচ্ছু না, আগে আমরা জায়গা ঠিক করি। আপনি শুধু নাম লেখান যদি মনে করেন যে হইবেন। 01720538581 এই নম্বরে হোয়াটসঅ্যাপে ঠিকানা দিয়ে কইবেন তো হুজুর আমি বিশ্ববিদ্যালয়ে শরিক হইতাম চাই। পরে আমরা 1000 মানুষ মিললে না মিললে তো সওয়াব হইব। হাসর মাঠে একটা বিশ্ববিদ্যালয় সওয়াব আর অ্যাকাউন্টে থাকবে আমি আশা করছি। আর আল্লাহ না করুক যদি অন মরতামে হারি, তো তোরাই নিজেরা নির্যাতনের শিকার হয়ে আমার জানাজাত কইবি এবার আর স্বপ্ন ছিল একটা আরবি বিশ্ববিদ্যালয় করো, তো তোরা আটকিস তার কি দেখা তোরাই করবি। অন্ত আই ঘুরে গাড়াই 260 জন জোগাড় করিয়ে এনে দিছি। হোলারা তো কাম কাজ করে না, যখন বাপ মরে হেতেরে ভাও ধরি আব্দুর রহমানের কত হোলারে টাইলস দোয়ানো বইয়ে তো আর না। এ বাপ মরলে যখন হোলার গো কান্দে সংসার আইয়ে দেড় বিঘার হোলারা, তখন বুঝস কত দানের কত চাইল।
আয় সিটিং খালি মরি লই, তো বুঝবি কত দানের কত চাইল। এই জন্য ভালো কাজটা অনলাইনে যারা দেখছেন আপনারা ঠিকানাটা দেন, আমরা কাজটা আমরা জায়গাটা একটু খোঁজ করি দেখি, দেখি না আল্লাহ আশা পুরানি। আমরা আজীবন আমরা এটা থেকে দুই পয়সা লাভ হোক যা হোক, আমরা অ্যাকাউন্টে সফটওয়্যার ওইভাবে সেট আপ দিও, প্রত্যেকের অ্যাকাউন্টে চলে যাবে আল্লাহ যদি দেয়। পড়ি আমিন। ওয়াজ শুরু, ওয়াজ। তাহলে আগের গুলো কি আওয়াজ নিয়ে করছি? আগের গুলো ওয়াজ ওই সময় মতো জায়গা মতে এখানে কাজে লাগাবি আর কি। বই লিখলে কেমনে বই বেচবি সেই টেকনোলজি শিখে দিছি। আর নিজের মনের যে ইন্টেনশন, ইচ্ছা কিভাবে এক্সপ্রেশন করবি সেটাও কই গেছি। ব্যাজ্ঞান ওয়াজের ভিতরে সামিল। আমিন ক। কোরআনে ওয়াজ আছে মাত্র কত? 500 আয়াতের। কত আয়াত? শরীয়ত মাত্র 500 আয়াত। আয়াত আছে 6666 টা। তুই কোন আল্লাহ কইছে কিনলে এ ঘুরে ঘাড়ে ঘুরে ঘাড়ে কইছে আর কি, ন তবু যাতে মনোযোগ যাতে নষ্ট না হয়, এ হালকা হালকা কইছে আর কি। তো এখন এই এতক্ষণ যা কইলাম, এখন ওয়াজ শুরু। ওয়াজ হইল, বিষয়বস্তু হইল দুনিয়ার ধোকা, দুনিয়ার the cheatery of the world, the cheatery of দুনিয়ার সিটারি। আমরা মাইজ দিয়ে আইবার আগে কোনেরে আসিলাম মনু? আলমে আরোহায়, রুহের জগতে। আদম সফিউল্লাহর ফ্যাশানিতে জান্নাতে আসিলাম। আফসারির রুডাও জান্নাতে আসিল রে। হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেনের রুডাও জান্নাতে আসিল। দুর্ভাগ্য গুণ হাতে আমেরিকায় নষ্ট হয়ে গেছে। এটা আমরা আসল বাড়ি, এটা আঙ্গ একারে ওয়ারিসানা সূত্রের মালিক। আল্লাহ কয় ওয়া তিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা, এই সে জান্নাত যেটা তোমরা ওয়ারিসানা সূত্রের মালিক। সুজন ভাই আঙ্গ মেম্বার সাহেব, বাবির নামে ইতির নামে অন্য কিছু দেন দিছেনি। এখন যদি ভাই মরে হেতি মালিক, মরানা সূত্রে হেতি মালিক হয়ে যাবে 8 ভাগের 1 ভাগ। আর হেতির যে হল আমাইয়া আছে হেডি মালিক, দলিল করে দন লাগতো না। এই মালিকানারে কয় ওয়ারিসানা মালিক। আল্লাহ কয় বান্দারে তোকে জান্নাতটা আয় তোকে ওয়ারিস সূত্রে মালিক বানিয়ে দিছে। তোর আব্বা আসিল রে ইয়ানো, তোরা তোকে তো শতানে গুতে তোকে মাইজ দিয়েছি রে বান্দা, আয় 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 তোর আব্বার বিয়ে হড়াইছি রে বান্দা, তোকে বিয়ে আয় হড়াই ভাই কইছিনি আল্লাহ। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈদ, আমি আল্লাহ হুরিনের লগে বিয়ে হড়াই।
সুবহানাল্লাহ।
জাওয়াজনা ফেলের ফাইল আল্লাহ, আয় বিয়ে হড়াই। ও কাবিন টাবিন এটি কিচ্ছু লাগতো না, কাজী সাহেব বাদ দে বেড়া, আয় বিয়ে হড়াই। আহ কত সুন্দর কথা, মা গো, এক একটা কথা লোড কত। আল্লাহু আকবার।
এখন আসি মাইজ দিতে দুনিয়া, এরপরে মরি ডরি কন যাই কবর টাইম 40,000 বছর আলমে বরজখে, এরপরে 50,000 বছর হাসর মাঠের ট্রাইব্যুনালে নির্যাতনের শিকার হইব, এরপর মামলা ফাইনাল মাইজদি কোর্ট থেকে, কেউ জান্নাতে কেউ জাহান্নামে। কথা ক্লিয়ার? সিট বেল্ট পরিধান করুন, গাড়ি চলছে আবার। আল্লাহ জাল্লা শাহানু কয়, ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামাইন আনসালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদি ফাআসবাহা হাশীমান তাজরুহুর রিয়াহ ওয়া কানা আল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা। সূরা কাহাফের 45 নম্বর আয়াত। নবীও আপনি মাইজদিবাসীকে দুনিয়ার উদাহরণ পানির মতো দেন। পানি কি? কামাইন আনসালনাহু মিনাস সামাই, যেভাবে আমি আসমান থেকে পানি দিই, দিলে নোয়াখালী ডগিতে চরে, ফাখতালাতা বিহি নাবাতুল আরদ, জমিন ফুলে ফলে সুশোভিত হয়ে যায়, মূলা হয়, আঙ্গুর হয়, আর কিতা কিতা করলা হয়, আম ধরে, লিচু ধরে, ধান হয়। অথচ এটা চৈত মাইয়া ইন্ডাস চাকা ছিল। এ চৈটই হানি দিয়ে রোয়াটা রুইছি। আরে 3 মাস পর সুজন ভাই হাতের মধ্যে যায়, হাতের দানে সালাম দে, ভাইয়া আসছেন, সোনালি ধান যেন ঢেউ খেলে, ফাখতালাতা বিহি নাবাতুল আরদে, ওনারা সালাম দে, ভাই কেমন আছেন? ভাবি নুপুর পড়া পায়ে 5 কেজি ধান আঙ্গরে দিয়েছিল, আড়াই একের তলে আন্না হালির মধ্যে আলাইছিলেন। এখন দেখছেন নি সোনালি ধান বাতাসে ডেল খায় ডেল খায় ঢেউ খাইতেছে, নুপুর পরি বিচালি লাগায় ধানে ড্যান্স দেয়। সুজন ভাই বিড়ি টানতে টানতে চায়, ধানে সালাম দেয়, ভাইয়া বাবিরে সালাম কইয়েন, আবার আসিব বাবির নুপুর পরা পায়ে আমরা কিস দিব। ভাবি এই ইয়া করবো, মেশিনের মধ্যে ধান লইব এমনি স্যাত স্যাত করে, আমরা আসিতেছি। ফাখতালাতা বিহি নাবাতুলাল। এরপরে ধান লইলে কি হয়? পাঁচবার হাসি মান শূন্য বিশূন্য হয়েছে, সিঁড়ে একদিকে, ধান একদিকে, গোড়া একদিকে, খেরের মাথা একদিকে, তাজরুহুর রিয়াহ, বাতাসে ওড়ে। শেষে দিয়ে আল্লাহ কয় ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুক্তাদিরা, আমি আল্লাহ প্রত্যেকটা অণু পরমাণু, অণু কিভাবে বুঝবা? এটা হলো মেডিকেল সায়েন্স, রসায়ন শাস্ত্র নিয়ে, কেমিস্ট্রি নিয়ে যারা পড়ে এরা বুঝবো পরমাণু শক্তি কত। এই যে পরমাণু চুল্লিতে বিদ্যুৎ চলতেছে, আল্লাহু আকবার।
প্রত্যেক অনুপরমাণু বান্দার তোর মোবাইল এটাতে এক পয়সার লোহা আছে, পাতালে তো আমি গভীর সমুদ্রের ইয়া থেকে গ্লাস দিই, এলসিডি মেলসিডি বানাই, এতে দিয়ে 3.5 লাখ টাকা আইফোন লই যার কই, এটা আমি জানি এন কি পাওয়ার, প্রত্যেক ব্যাপারে শুকনো পাতাতে কি পাওয়ার সব আমি জানি। মুক্তাদিরা প্রচন্ড ক্ষমতাশালী হয়, বাবা ইফতেয়াল থেকে আসছে একতাদির মুক্তাদির, আমি সব জানি। আয়াতটা কি বুঝছো নি? সো কিচ্ছু বোঝো না। এবার বলে হুজুর, কথা হুজুর, তুমি আমাদের টেয়া খাইছো, তুমি আজকে আমাদের ক্লাসের টিচার, মানে বদলা সিস্টেম আর কি, বুঝাই দাও, কি করো বুঝাই দাও। জমিনে শুকনো চাক ছিল, পানি দেওয়ার পর রোয়া হামজালতি আছে, রোয়ার এক এক গোসা ধান হয়, দাইয়ে লাইলে এ কাল্লাও ধান ছিল, দাইয়ে লাইছি আর কিচ্ছু নাই। সকাল 10টাতেও একটা দেশের সুপ্রতিষ্ঠিত প্রতাপদণ্ডী এক প্রধানমন্ত্রী 10টাতে কল আইলো, আন্টি একটু ক্যান্টনমেন্ট আসতে হবে। আসে, হ্যাঁ এভাবে এভাবে করতে, চুপ, হজরত দিল্লি থেকে সাজি, চুপ, ওঠেন হেলিকপ্টার ওঠেন, যান গণভবন যান, আসতেছি। এই যে যাওয়া হইল, আবার আরেক হেলিকপ্টারে ভাত রাঁধি থইছে, মুরগার গোস্ত ফাঁকাইতেছে, 2টাতে খাইব নমাজ কলমা হরে। আল্লাহ কয় না, তুমি হইলা সাগুয়ের হানি খাইবা 6টা 45 মিনিটে দিল্লিতে। ক্ষমতার ফুল ফসলে সুশোভিত সকাল 10টা পর্যন্ত, কেউ জানে না ভিতরে ভিতরে যে কোল্ড ওয়ার চলছে। 2টাতে নাই। ফাসবাহা হাসিমান, তুই তো হাসমুন অর্থ বোঝস রে ভাই, ফাসবাহা হাসিমান, অথবা তা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। চূর্ণ বিচূর্ণ হয় কি? তাজরুহুর রিয়াহ, বাতাসে উড়া। যাদের দাফটে আমরা কৃষক পর্যন্ত করতে পারতাম না। ফেসবুকে একটা লাইক কমেন্টস তো দূর কথা, লাইক দিলে পর্যন্ত লাইনের বাঁধিনি, কত শাস্তি দিত ফেরাউনের মতো। আর শুধু আল্লামা ফেসবুক শরীফের মাধ্যমে বাঁচি রয়েছে, এইটার মাধ্যমে লাইভে আই। 6টা মাসের মাধ্যমাইতে আঙ্গ কত কষ্ট, আর আমরা সবাইকে শান্ত হইতে বলতেছি, ঠিক নেই? তরে শতানে গুতেছে নি লাইভে আসি, এখন আঙ্গল দেশটাই অস্থিতিশীল, দরকার ছিল না তো। তবা ইস্তেগফার পড়ো, আল্লাহ সকলেরই নিরাপদে রাখুক।
এই যে আঙ্গ দেশটা আবার আগুন লাগা দিছে, জ্বলতেছে, বাড়িঘরগুলা ভাঙতেছে, লাভ কি হবে? এই যে আগুন লাগা দিছে মেয়েটা, আগুন আর থামবে না। আল্লাহ কয় বান্দারে, ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দুনিয়ার উদাহরণ, মাইজদির উদাহরণ এইভাবে দেন। 2000 টাকা খোদ বাগা বেশিও তুই যেন স্টক করিয়ে গেলেছ। এটা জহির ভাই কই কোফন নিছ তুই? কোফন আছে বয়, এটা একটা বলা তো জানা তো ভাগ্য তোর হইতে হতে পারে, একটা কোফন আছে। তুই মনে করি কোফন লইস ন, আমরা তাই ন, কে পায় কোফনটা? আল্লাহ তো, আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক নেই? জিজ্ঞাসা দিচ্ছে এত কায় তাই মক্কা শরীফ আমি এটা দিয়ে কি দিও? আগে তুমি কইরবা তোমারটা তুমি জানো, তুমি 1.5 লাখ আই গেছো গো, কিতা করবা তুই কারে দিবা দাও গো। পরে তার ওয়াইফের বড় ভাই রে কচ্ছে হাতে দিয়ে দেন, তো কইছে পাসপোর্ট করো মারো। তো হাতে এমনও হইতে পারে তার ভাগ্যে উমরাটা আছে, ঠিক নেই? আমরা প্রত্যেকের কাজটা আমানতের সহিত করব। আল্লাহ যারে দেয় এটা আমি দিমু, আমার সালাম নবীরে পৌঁছাইব আমার কোম্পানির পক্ষ থেকে, আনা আলিম প্রকাশনী, ঠিক কিনা? আনামে আমার আব্বার নাম, দাদা হইল হাজী আলিম উদ্দিন, হা হা হা, কোম্পানির নামে সালাম, কায়েমে মোকায়েম শিবে ফেল আর কি। আমার দাদা কইব রে আর নাতিটারে দেখলাম না, নাতিও আরো দেয় না, আহা নাতি রে I love you. দাদা যা আছে করি অজ গেছে, লটারির মাধ্যমে গেছে, তাও অন্তর টিয়া হইলে যায় গো গ্রামের হেদা বলি কে। আগে এটা খবর নাই, ওরা নোয়াখালীতে ধরুন 10 জন ডিসি অফিসে লটারি টানবো, কুমিল্লাতে 10 জন। এ দাদা লটারির মাধ্যমে গ্রুপে লটারি ব্যাগে কই ও আলিমুদ্দিন আপনার লগে কালিয়াপুরের ফিসাবের জোরে খাতির আছে, দেন না ফিসাবের মহব্বতে আল্লাহ তো কবুল করতে কই আমি মূর্খ মানুষ, আমার লগে দলহান দিচ্ছে মরবি, যার যারটা জেদ, যার যার নমাজ তেতে হর ক না ভাই ন হইলে ন হয়েছে, গ্রুপে টানি, ও মাগত দিছে টানি লটারি। এক লটারিতে কয় হাজি আলিমুদ্দিন ও তার দল বিজয়ী, পুরা কুমিল্লায় 10 জনের ভিতরে। এই সে দাদা, আমি তো দেখি নাই, শুনছি আর কি। মিস্ত্রি কাম করে করে টিয়া জমাইতো, ইচ্ছা করলে যে উপায় হয়, টিয়া আস্তে আস্তে জমাই তো হয়ে গেছে জাহাজও করি। তুই তো টিয়া হইলে তুই দৌড় দিয়ে কালে মাছ দিয়ে জাগা কেনস, ভাঙি উঠবি ভাঙি ভাঙি। এই যেমন 10 কোটি টিয়া বাড়ি লক্ষ্মীপুর শহরে মেসাকার করি এলাম, কি লাভ? মানুষের জুলুম করি করলেন, নিজেও ক্ষতিগ্রস্ত, মানুষও ক্ষতিগ্রস্ত, একটা জাতি ইগনোরেন্সের দিকে আগাইতেছে আমাদের। বাড়ি ভাঙি কোনো সাইরেনার লাভ আছে? বাড়িতে পশু পাখি আছে, গরিবেরা থাকবো, থাক না। বাড়ি ভাঙি তো লাভ নাই, মানুষের মনকে ভেঙে চুরে নূরে নূরান্বিত করতে হবে। আওয়ামী লীগ, বিএনপি, হেফাজত, জামাত, চরমোনাই সব তো আমাদের মানুষ। সবাইকে ভালোবাসি, সকলের আলোর পথ দেখাই আমরা মরতে হবে।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, দেশটা তো আমাদের সকলের। পৃথিবীটা আল্লাহ শুধু মুসলমানের লাই বানায় না, এই পৃথিবী সকলের। সকলে মিলেমিশে কোন রকম কবর যাইতে এলে সারে। যা শুরু করছ তোরা, মনটা চায় এই মুহূর্তে বইটার থাই কবর চলে যেতাম। শখ থামি গেছে বাঁচার। কি শুরু হয়েছে দেশটার ভিতরে? 6টা মাস মানুষের শান্ত করতে আঙ্গ কত কষ্ট। আর বাইরে যারা 16 বছর আঙ্গরে মারছে, নির্যাতন করছে, আমরা ভুলে গেছি। শত করুক, তারা তওবা পড়লে, আল্লাহর কাজ করলে তারা আমাদের ভাই, তাদেরকে আমরা কোলে করে জান্নাতের দিকে নিয়ে যাব। এটা হচ্ছে সমাধান। মারামারি কিলাকিলি ভাঙ্গ, এ দলাইলে হে দলেরে ভাঙবো, হে দলাইলে এ দলেরে ভাঙ্গ, এই তোরা আসত ভাঙ্গা ভাঙ্গির ভিতরে। পৃথিবীর কোথায় এমনটি নাই। তোরা আসলে স্বর্গ হয়ে গেছ, স্বর্গা। আর্য আর দ্রাবিড় সংমিশ্রণে তোদের নেশান্স, তোদের এই জাতিসত্তার ভিতরে এই ক্রাইম গিলটি কোবাকবি তোদের জাতির ভিতরে। যে জাতি মাছ খায় এই জাতির ভবিষ্যৎ হইল বিরুলিয়ে খাইব দাঁড়িয়ে, দাঁড়িয়ে খাইব হুঁড়ি মাছেরে, হুঁড়িয়ে খাইব, হুঁড়িরে খাইব টাইয়ে, টাইরে খাইব শৈলে, শৈলেরে খাইব বোয়ালে, বোয়ালেরে খাইব গজারে। এইভাবে খালি একটারে একটা খায়। যেই জাতি মাছ খায় এডি এই জাতি হলো অধীনস্থ ছোড়িরে খাইয়ালায়, একটু ক্ষমতা হইলে এডিরে সাইজ করে। তোকে বাঁচা নাই, তোকে বাঁচা হইলো মরণ, মরণ, গৃহযুদ্ধ। গৃহযুদ্ধ করি তোরা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা ডান্ডা ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা ঠান্ডা। আল্লাহর ওয়াস্তে একে অপরের সাথে ভালোবাসা দিয়ে মিলেমিশে চল।